আজ রঙে রঙে রঙিন হব রঙের।
বাংলাদেশের সুপারস্টার সাকিব খানকে নিয়ে গান গাইলেন তাহসান। এ সময় দেখা যায় সাকিবকে নিয়ে গান গায়ে সাকিব খান খুব আনন্দিত ছিল। তাহসান বলেন, আমার দেখা দুই বাংলার সেরা একজন অভিনেতা সাকিব খান। সাকিব খানের প্রতিটি সিনেমাই প্রচুর হিট হয়। তবে সাকিবের সিনেমা দেখার জন্য দর্শক পাগল হয়ে যায়। সাকিবের অনেক ফ্যান ফলোয়ার আছে। শুধু তাই নয়, সাকিব বাংলাদেশ চলচ্চিত্রকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। সাকিবের মতো যোগ্য অভিনেতা বাংলাদেশে আর একজনও পাবেন না। সাকিবকে দিয়ে যদি তামিল সিনেমা করানো যায় তাহলে আশা করা যায় সাকিব সেখানেও ভালো কিছু করতে পারবে, কারণ সাকিবের সেই যোগ্যতা আছে। তবে সাকিবের সাথে অভিনয় করার জন্য নায়িকারা সবসময় সিরিয়াল দিয়ে থাকে। তাহসান বলেন, আমিও সাকিবের বড় একজন ফ্যান। আমিও সাকিব ভাইকে অনেক ভালোবাসি। এবার সাকিব খান ও তাহসানকে একসাথে সিনেমায় দেখতে চান দর্শক। দর্শকদের এমন কথা শুনে সাকিব খান বলেন, তাহসান ভাই যদি রাজি থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই। তবে সাকিবের এমন কথা বলায় বোঝা যায় যে সাকিব খান ও তাহসানকে একই সাথে সিনেমায় দেখা যেতে পারে।